হাই গাইস, আমি আবার তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে আমি সারাদিন কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো কি কি করি।
কর কর।
তাহলে দেখতে থাকো আমি কি কি করি, ঠিক আছে? এখন যাবো রান্নাঘরে রান্না করতে, সেটাও তোমাদের সাথেও দেখাবো, ঠিক আছে? তো মিনি কি করছে? এ ভয় পাচ্ছিস কেন রে? তোকে কি মারবো ধরে? তোর বাচ্চা কি তোকে দিয়ে আসছিলাম না? এই মিনি, মিনি কি করছিস?
আসো এদিকে, আসো এদিকে।
ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, থাক, ছেড়ে দে, চল। আমার ভাই আজকে আমার জন্য বাজার থেকে আখ নিয়ে এসে, এই দেখো আজকে আমি আখ খাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। একটু একটু পজ দে। আমার বাবা এখন শুয়ে আছে, সেটাও দেখাবো। এই মাথা খাচ্ছে, সেটাও দেখাবো। তাও কি মাছ খাচ্ছে, তেলাপিয়া মাছ খাচ্ছে, সেটাও দেখাবো। মাংস হাট পাগলা। চলো মাংসটা বার করা যাক, কি কি করি মাংসটা বার করি ফ্রিজ থেকে।
টাটকা মাংস।
হ্যাঁ ভাই নিয়ে এসছে না বাজার থেকে তখন। চলো নিয়ে যাও যাক একটু। বন্ধ কর, কিছু একটুখানি। পকোড়ার জন্য মাংস তুলে রাখবো রাত্রিবেলা। পকোড়ার জন্য কটা মাংস তুলে রাখি রাত্রিবেলা। তার আগে আলুটা কেটে নিতে হবে। মাংসের জন্য আলু মাস্ট। বাঙালির মাংসতে যদি আলু না দিই চলবে কি? আগে আলুটা কেটে নিই। বন্ধ কর। হ্যাঁ এখানে উৎস বটিতে একদম ধার নেই, মা যে কি করে কাজ করে তা কি জানি। আলুগুলো কেটে নিলাম, এবার কাটবো আদাটা। বন্ধ করে দিই। আদাটাকে কুচো কুচো করে কেটে নিয়েছি, এবার কেটে নেবো রসুনটা। এই
কিছু বলছিস?
বন্ধ কর।
আদা বারান্দায়
আদা বারান্দায় তুমি এই জায়গাটা পরিষ্কার করো, নোংরা।
যাচ্ছি মশলা করতে। ঘর পে ঘর পে আও।
আমার বাবা তো ঘুমাচ্ছে, একটু মশলা দিলে তো নেচে উঠবে।
আমি সেটা নিয়ে আসি, এটাই করবো আমি। করতে পারবো
ঢাকনাটা খোল, খোল,
এটা এটাই ঢাকনা। বাবা ছিটকে চলে গেছে। প্রথমে একটু জিরে
আস্তে আস্তে দে এবার।
বেশি করে জিরে দেবো, বন্ধ কর, ঠিক আছে। লঙ্কাটা এবার ধুয়ে নেবো। একটু বেশি ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, ঝাল ঝাল। অনেকদিন পর খাবো মাংস, চিকেন খাবো অনেকদিন পর। এতে হয়ে যাবে ঝাল।
কি বলতে চাইছিস তোরা চিকেন খাস না?
চিকেন খাই না না আমি অনেকদিন শরীর খারাপ ছিল, চিকেন খেতাম না।
বল যে শরীর খারাপের কারণে।
আজকে অনেকদিন পর চিকেন খাবো। এই লঙ্কাগুলো ঝাল হবে, আর দুটো দিই,
দে না এক কথা করে।
থাক কম ঝাল হোক তাও ঠিক আছে, শুভদীপ না খেতে পারবে না। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো,
থাক থাক, বেশি হয়ে
হুম অল্পই দিয়েছি। চলো এই মিক্সি বসানো যাক। বাবা দাঁড়া, আগে মিক্সিটা নিয়ে আসি। বাবা কতটা হলো মি?
এই যে বন্ধুরা, আমার দিদি মিক্সি করেছে, দেখো উপর থেকে জুস বেরিয়ে এসছে। আরে মিক্সি হয়েছে, আর এই যে কত সুন্দর গন্ধ, ঝাল ঝাল।
লঙ্কা সেন্ট।
আপনার যদি থাকলে।
আমার বাবা এত জোরে মিক্সার বাজে, আমার বাবার ঘুম ভাঙে না। দাঁড়া এখন আর কন করিস না, ঠিক আছে? হয়ে গেলে একবার
ঝাঁঝে আর থাকতে পারছি না, এতটাই ঝাল দিয়েছে।
দেখাবে। মিক্স হয়নি, আবার করতে হবে। আর আমার বাবা কি ঘুমাচ্ছে দেখো, পাশে মিক্সার বাজছে কত জোরে, তবু জোরে ঘুম ভাঙে, ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। ও এর মধ্যেই আবার একটু পেঁয়াজ রসুন ওইগুলো একটু আবার এর মধ্যে একটু মিক্স করে নেবো। আমি পেঁয়াজটা মিক্স করেই দিই, আবার ভেজেও দিই, আমি সব রকমভাবেই করি বাড়িতে, করি তো বাড়িতে সবাই বলে ভালো হয় খেতে। এখানে দেবো না, শিলেও বেটে করি জানিস, শিলে বাটলেও ভালো হয়, কিন্তু আমার শরীরটা ভালো না তো এই জন্য শিলে বাটলাম না।
হুম,
চলো এর মধ্যে দেওয়া যাক।
প্রথমে দেবো পেঁয়াজটা দিয়ে দেবো, তারপরে দেবো রসুনটা,
একটু জল দিয়ে দিবি।
একটু জল দিতে হবে, জল না দিলে আবার মিক্সিতে আবার মিক্স হন না।
অফ করছি, করেছি বলো।
Yes baby.
দেবে এটা দেবে একশো আটত্রিশ টাকা।
ছোট আসবে, ছোট ছোট আসবে, বড় আসবে না, ছোট ওরকম দেওয়া থাকে।
হ্যাঁ, বড় হচ্ছে।
তাও দিয়ে দেখ, বড় আসতেও পারে। একটা টেডি বিয়ারের দাম অনেক।
আর পায়ে নটা দিতে আর।
আমি কি যাবো ভিডিও
এই যে মিক্স করা হয়ে গেল।
ওয়াও,
দেখতে দিদি? হ্যাঁ, আমি কি যাবো ভিডিও দেখতে তোদের কাছে?
কি রে, কোথায়? চ,
আমি ধরবো না, নেহা ধরবে।
দুজন মিলেই ধরবি, একবার ও ধরবে একবার তুই ধরবি।
আমি দুজন মিলে ধরা যায় নাকি?
তাহলে তুই ধরিস।
তো তো তখন ডাকলাম, তুই তো আসলি না কেন? ওর সোনার সাথে কি হলো আবার?
না না, কিছু হবে না। মা গেম খেলছে না, বন্ধ একটু কম।
চলো হয়ে গেল complete.
Let's go.
এটা থেকে আবার একটু জল ঢেলে নিয়ে নেবো ওর মধ্যে।
Come on.
চলো যাওয়া যাক।
দেখ ব্যথা পানি।
শুভ
আবার বল।
এই তো হয়ে গেছে।
কি করছিস দিদি?
এই যে মিক্সিতে মিক্স করেছি, এনে ধর। চলো একটু নিয়ে চলো, আমাকে হেল্প কর।
আরে
আসলেই কাজ করতে দিই বল। আয় এটা নিয়ে আয়, অমন করিস কেন ভাই? তোরই তো দিদি আমি। আরে দরজাটা বন্ধ করতে কেন? আমি তো যাবো রান্না করতে।
আর নেহা ফোন, আর নেহা ফোন নিয়ে কি করছে রে?
খুন্তিটা তুমি এনে দাও।
নেহা ফোন নিয়ে কি করছে রে?
শুভদীপ কি করছে? শুভদীপ পুজো দিতে পারলাম না।
নেহা ফোন নিয়ে কি করছে রে?
রাখ এগুলো।
এদের নেহা ফোন নিয়ে কি করছে রে?
এই
মামা কুয়ান্টা মামা
কড়াইটা গরম হোক। কি করি, আলুটা ভেজে নিই আগে। কখন বলেছি সর্ষের তেল আনতে? সর্ষের তেল নেই?
মা ঢেলে দিচ্ছে।
কতক্ষণ বসে থাকবো তাহলে আমি রান্না করে?
আমি কি করবো? মা বলেছে আমি ঢেলে দিচ্ছি।
চট চট।
না কিছু দিতে হবে না, দাও তুমি সর্ষের তেলটা ঢেলে দিয়ে দাও। কত আমি জানি, আমি তো সাদা তেল দিই।
একটু সোনাদি ওদিকে গেছে যখন, আমি একটু লক্ষ্মীকে দেখে আসি। লক্ষ্মী পোজ মার একটু।
জিরে নেই,
পুকু
এ কৌটোই তো নেই।
পুকু থালা টান।
তেলটা দিয়ে দেবো, সর্ষের তেলটা। আমি মাংসটা সর্ষের তেলে দেবো। জিরে ফোড়ন দেবো, তো জিরে কৌটো দেখো পাকা হয়ে গেছে।
আর অনেকদিন নিরামিষ খাই তো,
অনেকদিন নিরামিষ খাবো তাই জিরে কৌটো পাকা। হ্যাঁ চলো ফোড়নে দিয়ে দিই। দে জিরে, যে দুটো চারটে জিরে আছে সেই দুটো চারটেই জিরে দিয়ে দিই। আমি মাংসগুলো ভেজে নিয়ে রান্না করি।
যাই ভাই করিস কত।
মাংসটারে লাল লাল মাংসটারে তেলে গরম গরম লাল লাল করে ভেজে নেবো।
লাল লাল সাদা হয়ে যাচ্ছে দেখ।
দাঁড়া, ভালো করে বাদামি বাদামি করে ভাজবো। দাঁড়া, মাংসটা তুলে নেবো।
এবার মাংসটা তুলে নেবে না তো, এই কি দিচ্ছে এটা? কি দিচ্ছে নাকি দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন কি সাদা কালারের কি
পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা।
শুধু পেঁয়াজ নাকি?
হ্যাঁ পেঁয়াজ রসুন বাটা, পেঁয়াজ রসুনটা বাটলাম না।
হ্যাঁ এবার দেখুন কালারটা খুব সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে নিরামিষ মাংস।
দাঁড়া, হলুদ দেবো। নিরামিষ মাংস কুত্তা।
সাদা সাদা।
হলুদ দেবো, আগে হলুদ দিতে নেই জানিস রান্না করার সময়। তাহলে এবার দেবো জিরে বাটা, লঙ্কা বাটা আর আদা বাটা।
এবার দেবো হলুদ গুঁড়ো,
এবার আস্তে আস্তে কালারটা আসছে।
লঙ্কা লবণ।
এবার কি সুন্দর কালারটা এসছে। এবার মনে হচ্ছে আমিষ মাংস।
শয়তান, আগে নিরামিষ মনে হচ্ছিল।
হ্যাঁ, সাদা সাদা ভেজে নিয়েছিস কারণে ওর জন্য সাদা মনে হচ্ছিল।
ভেজে নিলে মাংস যে আসছে গন্ধটা আর থাকে না, কষালেও থাকে না। আমি সব রকমভাবেই করি, আমার এইভাবে একটু করার ইচ্ছে হলো তাই করলাম।
লবণটা কম হয়ে যাবে না তো?
না পেস্ট করে আবার দেবো স্বাদ অনুযায়ী। অন করেছিস?
হুম,
এবার দেবো টমেটো কুচি। টমেটো কুচি একটু পরেই দিয়ে দেবো। এই রান্নার স্টাইলটা একটু আলাদাভাবে করলাম রে মনা।
ভিডিও চলছে আর তুমি
একটু মিট মশলা দেবো এখনই কষানোর সময়। হাতে না তখন সেই এটা পড়েছে না জিরে আর লঙ্কা পেস্টটা, হাতটায় জ্বালা করছে। হ্যাঁ কি ভিডিও?
পানি ভিডিওর কথা হচ্ছে।
ফানি ভিডিও ফেসবুক থেকে? ফেসবুকের ভিডিও তো করতে পারবো না, ইউটিউবের হলে তাও করতে পারবো। আচ্ছা দেখবো, আমি ব্লগ করছি এখন, রান্না করছি না, রান্নাটা দেখাচ্ছি। আলুটা ভালো করে ভালো করে মাংসটা কষিয়ে নিই, এবার একটু ঢাকা দিয়ে দিই, দেখি কত দূর হলো। দেখ কালারটা ভালো এসেছে কিনা, এবার তুই দেখ।
হুম,
খারাপ লাগছে? কেউ বলবে এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি আমি?
না এটা না, এটাও কেউই বলবে না এটা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা দিয়ে করেছি কেউ বলবে না। কাঁচা লঙ্কা দিয়ে করে একবার খেয়ে দেখবি কেমন টেস্ট লাগে, টেস্ট লাগে।
না বুঝি নাই।
ভালো করে না কষালে ভালো লাগবে না খেতে।
Flash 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 ফ্ল্যাশটা করে দেখি। এই কাঁচা লঙ্কা কটা দিয়ে দিই, ঝাল একটু কম হয়েছে, গালে দিয়ে দেখলো। আমার একটু ঝাল ঝাল চিকেন পছন্দ, তাই
তার উপরে একদিন মাংস খাসনি।
তার জন্য তার বেশি ঝাল ঝাল পছন্দ আমার। চলো একটু জোরে দিই। মাংস পিসগুলো তো ছোটো ছোটো করে দিয়েছে কেন, দোকান থেকেই দিয়েছে সালা করে ছোটো ছোটো পিস। কড়াই থেকে তেল বেরিয়ে গেছে, এবার আমি পেঁয়াজ রসুনের পেঁয়াজ রসুন ধোয়া জলটা দিয়ে দেবো। হলো, আমি একটু শুকনো শুকনোই করবো। আমার বাবা আবার একটুকু ঝোল না হলে হয় না, আমার আবার শুকনো শুকনো খেতেই বেশি পছন্দ করি আমি। কিন্তু কী করবো, বাবার একটুকু ঝোল তো লাগবে, তাই একটু বেশি করে ঝোল ঝোল করবো। কিন্তু আমার লাল লাল হবে না, আমার হলুদ হলুদ ঝোল ঝোল তরকারি। চলো ঢাকা দিয়ে দিই, ঢাকা দেওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা কষা তুলেছি, এই যে চিকেন কষা, টুসুর একটা, আমার একটা, শুভদেবের একটা, সোনাইয়ের একটা।
খাওয়াও স্টার্ট করেছি।
তো সোনাইয়ের ডাকছি তো সোনাই আসছে না। এ সোনাই আয়, খাবি তো আয় চিকেন কষা।
এ শোনাই আয়
এই যে খাচ্ছে।
গুণধর ভাই।
হ্যালো
হুম, আমি মাংস রান্না করেছি, তার রিভিউ নেওয়ার পালা, কেমন হয়েছে
হ্যালো বন্ধুরা, আমার দিদি না খুব ভালো মাংস রান্না করতে পারে জানো, ওর মাংস রান্না খুব ভালোই খেয়েছি।
হ্যাঁ আমি বলি, ওর না ঝালটা একটু কম হয়েছে, লবণটা একটু কম হয়েছে।
বল।
না রে খুব ভালো হয়েছে।
ঢেমনি কোথাকার একটা। চলো এবার সোনাইয়ের কাছে রিভিউ নেবো কেমন হয়েছে বলে। সোনাই কি বলে দেখি। এ সোনাই, আজকে মাংস রিভিউ নিতে এসেছি, কেমন হয়েছে রে আমার মাংস রান্নাটা
পুরো বেকার রে,
বল?
একদম ভালো না।
ভালো হয়নি সত্যি সত্যি?
না ভালো হয়েছে, দারুণ।
মিথ্যে তো বলিস না শয়তান। দেখে আসি মাংসের ঝোলটা ফুটছে কত দূর হলো। তো দেখো দেখো, ওয়াও কি দারুণ কালার এসেছে। দেখি আমার কাছে দিয়ে আমি দেখাই ওদের সকলকে। ওয়াও, ফ্ল্যাশ ছাড়াই দেখো কি দারুণ লাগছে। ফ্ল্যাশ অন করে দেখবা কেমন লাগে। দেখো সবাই তো করে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, আমি করলাম হলুদ হলুদ ঝাল কম স্বাস্থ্যকর চিকেন কষা। হয়ে গেছে আমার মাংস রান্না কমপ্লিট। এবার একটা স্পেশাল মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। চিকেন কারি মশলাটা দিয়ে দিই।
মশলাটা দেখা কাগজটা।
বাবা বেশি করে পড় না, টিপ টিপ করে পড়ছিস কেন রে? আমি তো কিপটে নই।
অফ রাখ, অফ রাখ, অফ রাখ, অফ রাখ।
নাড়িয়ে
ভিডিওটা বড় করবে দেখবি সুদীপটা।
চলো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এবার নামিয়ে দেবো, আমার তরকারিটা হয়ে গেছে। আর একটুকুনি ফুটুক, তাই নামিয়ে দেবো, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে।
আর অন করতে কতক্ষণ লাগে? উফ কি গরম। রান্নাটা কমপ্লিট হয়ে গেল, এবার নামাবো। নামানোর পালা, গামলাটা নিয়ে আসি। কষতে এক ফোঁটা ঝোল নষ্ট করা যাবে না, এক ফোঁটা। সব কিছুরও দাম বেড়ে গেছে। চলো ওই ঘরে নিয়ে যাই তরকারিটা।
Let's go,
চলো বন্ধ কর।
চলো let's go,
চলো ওই ঘরে নিয়ে যাই।
let's go. আসতে হয়,
কি গরম, কি গরম, মা সরো।
এই আমরা ভিডিও করিস না কেন? এ কি অবস্থা? আমার ভিডিও করিস নাই?
ভিডিও করিস নি তো?
দাঁড়া, থাকলেও কেটে দিবি।
আচ্ছা ডিলিট করে দেবো,
দেখিনি তোমারে উঠিছে হয়তো।
বন্ধ কর, বন্ধ কর।
চল স্নান করতে যাই।
চলো ঢাকা দিয়ে রাখি। দুপুরবেলা বাবা মা যখন খায় তখন ওদের কাছে রিভিউটা নেবো, কেমন হয়েছে আমার রান্নাটা। ওরা ঠিকঠাক বলবে, এরা হচ্ছে সব বদমাইশের দল, এরা ঠিকঠাক বলবে না, ঠিক আছে? চলো স্নানটা করে আসি।
আমার তো বেশি ভালো লাগেনি একটা।
ভাল লাগেনি? মিথ্যেবাদী, তুই রান্না করতে পারিস?
হ্যাঁ আমি তো একদম মাংস, যেই মাংসটা কালো হয়ে যায় সেই রান্না।
ঠিক আছে, আমার বাবা যেটা বলবে সেটা ঠিক আছে। আমার বাবা যা রিভিউ দেবে ঠিক দেবে, ভুলভাল বলে না। মা রান্না যদি খারাপ করে সেটা মুখের বলে দেয় খারাপ হয়েছে। চলো স্নান করে আসি, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। যে ইনি হচ্ছে মাংসের গন্ধে পেয়ে গেছে, মাংস খেতে চলে এসেছে। পালাচ্ছিস না? খাবি না মাংস? এ মাংস খাবি না? খাবি মাংস? পালাচ্ছিস কেন রে? আয়, মাংস খাবি না? পালিয়ে। চান করে চলে এসেছি। আমার বাবা এখন খেতে বসেছে। আমার বাবা খেয়ে কেমন রিভিউ দেয় সেটাও বলবো।
এই যে এই জিনিসটা না, এই জিনিসটা।
কেমন হয়েছে বাবা? এটা তো ছেড়ে দেবো। কেমন করছে, মাংস চুরি করে খাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট। সবার লাস্টে ভিডিও করলাম, ভিডিও ধরে দেওয়ার মতো কেউ নেই, তাই আমার মা খেয়েছে। আমার মা এবার রিভিউটা দিক। মা কেমন হয়েছে আমার মাংসটা?
Heavy tasty tasty.
ঠিক আছে, দেখো মাংস খেতে কতজন এসেছে, কিন্তু দেবো না ওদের, দিলে আবার ঘরের মধ্যে গিয়ে পটি করবে। খাবি নাকি মাংস? তো দেবো না। এ একজন আছে, আরেকজন এখানে ছিল যে, এই যে এ একজন।
দুজন এসেছে, এটা তো শুধু ভয়তে পালায়। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার বিকেলবেলা কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো খুনি।
এটা
এখনো যেন টাটা। এখন একটু গিয়ে শোবো, এখন গিয়ে একটু ঘুমাবো, ঘুমের থেকে উঠে আবার দেখা করবো।
হ্যালো, টাটা বন্ধু। তা ঘুমা না, তুমি বলে কি।